বাবা কয় কি বুঝাতে চাও? বললাম বাবা তেমন কিছু বুঝাতে চাই না। ও বাবা আমি যা জানি আপনিও তাই জানেন। বলে হ্যাঁ। পেরা হাজিরিন, সংক্ষেপে বললাম, যদি কোনো সময় আসি আরো বলবো। এরে বান্দা, উত্তরায়ণ বেদের থেকে একখানা মন্ত্র নিয়েছি, ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায়ের ব্যাখ্যা করেছেন। কল্কি অবতারের 33 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি এই ব্যাখ্যাটা লিখেছেন। ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায় বলেন, ও দুনিয়ার হিন্দু মানুষ শোনো, যদি তুমি নিজেকে সত্যিকারের হিন্দু দাবি করতে চাও, এই মন্ত্রের দুইটা অংশ মনে প্রাণে মেনে নাও। বলে কি? বলে লা ইলাহা হরতি পাপম ইল্লু ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপ ইনুতি তজপি নাম মুহাম্মদ। বলে দুনিয়ার হিন্দু মানুষ শুনে নাও, বলে লা ইলাহা হরতি পাপম ইল্লু ইলাহা পরম পাদম। বলে যদি তুমি পাপ থেকে মুক্তি পেতে চাও, পাপগুলোকে যদি পুণ্যের দ্বারা পরিবর্তন করাতে চাও, বলে এমনি হবে না। 12 মাসে 13 জন খোদা, 33 কোটি দেবদেবী তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবানকে ত্যাগ করো, লা ইলাহা ইল ইলাহা নামক কালেমা পড়ে ইসলাম গ্রহণ করো। 2 নম্বর, জন্ম বৈকুণ্ঠ পরিণতি জপি নাম মুহাম্মদ। আর মৃত্যুর পরবর্তী জন্ম, মৃত্যুর পরবর্তী কাল যদি স্বর্গে কাটাইতে চাও রে, বৈকুণ্ঠ নামক স্বর্গ যদি পেতে চাও, এমনি পাওয়া যাবে না। ওই বৈকুণ্ঠ নামক স্বর্গ, বলে ওই স্বর্গটা কত দামি হবে রে? বলে ওই বৈকুণ্ঠ নামক স্বর্গ, বলে এমন একটা স্বর্গ যেই স্বর্গে গেলে পেটে ক্ষুধার যন্ত্রণা থাকবে না, যেই স্বর্গে গেলে পানির পিপাসা লাগবে না, যেই স্বর্গে গেলে গাছের ফল ছুটায় খেতে কেউ নিষেধ করবে না রে, যেই স্বর্গে গেলে বয়স কোনোদিন বাড়বে না, যেই স্বর্গে গেলে কোনোদিন অসুস্থ হওয়া লাগবে না, যেই স্বর্গে গেলে কোনোদিন তোমার মৃত্যু হবে না রে, যেই স্বর্গে গেলে আবার তোমাকে দুনিয়ায় ফিরে আসা লাগবে না। এরে বান্দা, ওই স্বর্গে যদি যেতে চাও এমনি যাওয়া যাবে না। অপৈনতি তজপি নাম মুহাম্মদ, বলে মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানাও। এই দুইটা কাজ করলে তুমি হিন্দু, যদি না করো তুমি হিন্দু হতে পারো না। এরে গোলাম, গবেষণা করতেছিলাম বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে ঘুমায় আসি, ফজরের আজান শুরু হয়েছে, ফজরের আজান শেষ হয়ে গেল রে, ঘুমটা ভেঙে গেল, আজান শেষ হয়ে গেল। আবার আজানের কিছুক্ষণ পরে যাইয়া চোখের মধ্যে কেমন একটু ঘুম ঘুম ভাব, সামান্য সামান্য ঘুমের তন্দ্রার ভাব, ঘুমায়া গেলাম। ঠিক যতটুকু ঘুম ততটুকু স্বপ্ন দেখি রে। স্বপ্নের মধ্যে একজন আল্লাহর বান্দা এসে ডাক দেয়, কয় রামচন্দ্র, আর কতকাল ঘুমাবি রে ভাই, ওঠ ওঠ চল, ফজরের নামাজ হয়েছে, মসজিদে নামাজ পড়তে চল। বললাম বেটা তুই জানো না আমি হিন্দুর ঘরের সন্তান রামচন্দ্র, আমার নামাজ নাই, যাও যাও বিরক্ত করিও না রে ভাই, আমাকে একটু ঘুমাইতে দাও। চলে গেল। দ্বিতীয় জন আসলো, চলে গেল। তৃতীয় জন আসলো, একইভাবে চলে গেল। চতুর্থ নম্বরে আরেক আল্লাহর বান্দা চলে আসলো, এসে কয় রামচন্দ্র রে, স্বর্গে যদি যেতে চাও নামাজ পড়তে চলো। বললাম কি আপনি কি জানেন না আমি হিন্দুর ঘরে সন্তান রামচন্দ্র, আমার নামাজ নাই। বলে রামচন্দ্র, স্বর্গে যদি যেতে চাও, নাজাত যদি পাইতে চাও, ওই নামাজ ছাড়া আর কোনো উপায় নাই। নামাজ তোমার পড়াই লাগবে, নামাজ ছাড়া কোনো সুযোগ নাই। এরে গোলাম, সংক্ষেপে বলছি, একেবারে ঈশ্বর। ওই ব্যক্তিটা আমার নিয়া টানতে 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 অজুখানায় নিয়ে আমার অজু শিখাইয়া দিল। অজু শিখাইয়া মসজিদের দরজার সামনে এসে ডাক দিয়ে কয়ে, মুসল্লিরা জান্নাতি মানুষ দেখবি নাকি? আয় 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 আয়। মুসল্লিগুলো দৌড়াইয়া এসে দেখে হুজুর কোথায় জান্নাতি মানুষ দেখি, হিন্দুর ঘরে সন্তান রামচন্দ্র কেমনে জান্নাতি হয়? বলে মুসল্লিরা শোনো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখলিসান ফাদাখুলাল জান্নাহ। ও মুসল্লিরা, তোমরা কি জানো না যে ব্যক্তি ঈমানের সহিত একবার কালেমা শরীফ পাঠ করবে রে, আল্লাহ তাআলা তার নামটা জান্নাতের খাতায় উঠাইয়া দিবে। মুসল্লিগুলো দৌড়ায় এসে কেউ কোলাকুলি, কেউ মুসাফা, কেউ কপালে চুমু দেয়, কেউ গালের মধ্যে চুমু দেয়। টানতে টানতে মসজিদের মধ্যে নিয়ে আমার মাঝখানটা বসাইয়া চারপাশে গোল হয়ে বসলেন। চতুর্থ নম্বরের ব্যক্তি ওই হুজুর মানুষ আমার সামনে বসে হাঁটুর সঙ্গে হাঁটু লাগাইয়া বারবার কালেমার তালকিন দিতেছে, রামচন্দ্র পড়ো না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে রামচন্দ্র পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়াইয়া দিয়া কয় নাম পরিবর্তন করা দরকার। বলে হ্যাঁ হ্যাঁ, কি নাম দেওয়া যায়? বলে হুজুর আল্লাহ তাআলার কাছে প্রিয় নামের কি নাম আছে সেই নাম থেকে নাম দেয়া দেন। হুজুর ডাক দেয়া কয় আল্লাহর প্রিয় নাম এক নম্বরে আব্দুর রহমান, দুই নম্বরে আব্দুল্লাহ। বলে রামচন্দ্রের পরিবর্তন কইরা আব্দুর রহমান রাখলেই বড় ভালো হয়। বলে হ্যাঁ হ্যাঁ। তিনি ইমাম হইয়া আমাদের মুসল্লি বানাইয়া ফজরের নামাজে দাঁড়ায়া গেলেন। ফজরের দুই রাকাত নামাজ সালাম ফিরানো পর্যন্ত আমি দেখেছি। ঘড়ির দিকে তাকায়া দেখলাম 32 মিনিট সময় পার হয়ে গেছে। এরে গোলাম, এত বড় মসজিদ, এত মুসল্লি, বাংলার 24-64টা জেলা সফর হয়ে গেল রে। এত বড় মসজিদ, এত মুসল্লি আমার নজরে কখনো পড়ে নাই। এরে গোলাম, এ নামাজ হয়ে গেল, ঘুমটাও ভেঙে গেল রে। মসজিদের মুয়াজ্জিন বলতেছে ফজরের জামাত এখনো হয় না, ফজরের জামাতের আর মাত্র 10 মিনিট সময় বাকি আছে।
আর ঘুম হলো না। কে আমাকে টাইনা নিয়ে অজু শিখাইয়া, কে আমার নাম রাখি আমার মসজিদে ইমাম হইয়া ফজরের নামাজ আদায় করাইছেন রে। আর ঘুম হলো না। মসজিদের দরজায় দাঁড়ায় অপেক্ষা করতে লাগলাম। ইমাম সাহেব নামাজ পড়াইয়া যখন ঘুইরা বসছে, তাকায় দেখে আমি। বলে মুসল্লিরা একটু বসবা, দেখি হিন্দু ছেলেটা এত সকালবেলা কেন আসছে, কোনো বিপদ আপদ কি ঘটেছে? ইমাম সাহেব আইসা ডাক দেয়, কয় বাজান কোনো বিপদ আপদ হয়েছে না? বলে কেন এত সকালবেলা উঠছো রে? বললাম হুজুর স্বপ্ন দেখলাম। বলে কি স্বপ্ন? সব স্বপ্ন বলার পর হুজুর কয় এই স্বপ্ন তো তোমার জন্য নয় রে, এটা তুই দেখতে পারো না, এটা মুসলমানের সন্তান দেখবে, তুমি হিন্দুর সন্তান দেখতে পারো না। বললাম হুজুর কেন? বলে এটা সাধারণ কোনো স্বপ্ন না। বললাম হুজুর স্বপ্নটা আমি দেখলাম, কেন বিশ্বাস করেন না? বলে বিশ্বাস হয় না, তুমি আমারে ধোকা দিয়ে বোকা বানাইতে চাও। না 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 হুজুর সত্য বলছি, এই স্বপ্ন আমি দেখেছি। বলে বিশ্বাস হয় না। বললাম হুজুর কি করলে কিভাবে বললে আপনি বিশ্বাস করবেন, যদি আমাকে একটু বলতেন। বলে স্বপ্নে অজু শিখছ? বলে হ্যাঁ। বলে চলো অজুখানায় অজু শিখাইয়া দাও। অজুখানায় নিয়া বলে রামচন্দ্র অজু করে দেখায়া দাও। অজু যখন হয়ে গেছে, শেষ হয়ে গেল, ইমাম সাহেব টান দিয়া উঠাইয়া বুকের সঙ্গে জড়াইয়া চোখের পানি সাইরা ডুকরায়া ডুকরায়া কাঁদতেছে আর বলতেছে, বাজান তোমার ভাগ্য বলো ভালো, তোমার কপাল বড় ভালো রে, তোমার মতো ভাগ্যবান আর কে হবে। টানতে টানতে মসজিদের দরজার সামনে আইনা মুসল্লিদের ডাক দিয়ে কয়, মুসল্লিরা রে জান্নাতি মানুষ দেখবি নাকি রে, আয় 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 আয়। মুসল্লিগুলো দৌড়ে এসে দেখে আমি রামচন্দ্র। বলে হুজুর মস্করা করেন, কোথায় জান্নাতি মানুষ, হিন্দুর ঘরে সন্তান রামচন্দ্র কেমনে জান্নাতি হয়? বলে তোমরা জানো না, স্বপ্নের মধ্যে কালেমা পড়ছে, স্বপ্নের মধ্যে ওযু শিখছে, স্বপ্নের মধ্যে নাম রাখছে, স্বপ্নের মধ্যে ফজরের নামাজ আদায় করছে রে। ও মুসল্লিরা কেন তোমরা বুঝো না? সব স্বপ্নটা মুসল্লিদের সামনে যখন হুজুর বলছেন, মুসল্লিগুলো দৌড়ে এসে কেউ কোলাকুলি করে, কেউ মুসাফা করে, কেউ গালে চুমু দেয়, কেউ কপালের মধ্যে চুমু দেয়, সব যেন কেমন পাগলের মতো হয়ে গেছে। এরে গোলাম, মুসল্লিগুলো টান দিয়া ধরছে। ইমাম সাহেব কয়, বাজান একটা ঘটনা তুমি কি আমাকে সত্য বলবে রে? বললাম হুজুর কি ঘটনা? বলে বাজান যেই ব্যক্তিটা তোরে কালেমা পড়াইলো, ওযু শিখাইলো, নাম রাখলো, নামাজ পড়াইলো, ওই ব্যক্তির সিরাত সুরত সম্পর্কে তুমি একটু বলতে পারবে? বলে হ্যাঁ। বলে কেমন ছিলেন তিনি? বললাম হুজুর খুব বেশি লম্বা নয়, খুব খাটো নয়, মাঝারি সাইজের একজন মানুষ। ওই তার সুরত কেমন ছিল, সিরাত কেমন ছিল? বললাম হুজুর মাথায় ছিল টুপি পরা, মুখে কালো কোকড়ানো কোকড়ানো লম্বা লম্বা দাড়ি, বলে সাদা ধবধবে একটা লম্বা জামা পরা। বলে বাবা চেহারা কি তুমি দেখছো? বললাম হুজুর কেন দেখবো না, যে আমার হাঁটুর সঙ্গে হাঁটু লাগাইয়া আমারে কালেমা পড়াইলেন, তার চেহারা কি দেখতে বাকি থাকে? বলে কেমন ছিলেন তার চেহারা মোবারক? বললাম হুজুর দাদি নানিদের মুখে শুনেছিলাম চাঁদেরও নাকি কলঙ্ক আছে, কিন্তু ওই পূর্ণিমার চাঁদ যখন পূর্ব আকাশে ওঠে রে, গোটা দুনিয়ায় আলোয় আলোকিত হয়ে যায়। চতুর্থ নম্বরের ব্যক্তি যখন আমার ঘরের মধ্যে প্রবেশ করছে, তাকায় দেখলাম চেহারার মধ্যে এত আলো, এত আলো, এত আলো, আমি আর জীবনে কোনোদিন এত আলো দেখি নাই। কাঁদতেছে আর বলতেছে, বাজান একটা ওয়াদা কি তুমি আমারে করবা রে? বললাম হুজুর কি ওয়াদা করতে হবে? বলে বাজান কাল হাসরের ময়দানে আল্লাহ যখন তোরে জান্নাত দিবে রে, তুই আমারে কি একটু তোর সাথে জান্নাতে নিবে? বললাম হুজুর আমি যে জান্নাতে যাব এর কোনো গ্যারান্টি আপনার কাছে আছে? হুজুর ডাক দিয়া কয়, বাবা বুঝো না, আমার নবী বলে যেই ব্যক্তি স্বপ্নে হোক আর বাস্তবে হোক আমি রসুলের চেহারা মোবারক দেখবে, সেই ব্যক্তির জন্য আমি রসুলের জান্নাতের সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। বললাম হুজুর আমি যে নবী দেখছি কেমনে, তার কি প্রমাণ আপনার কাছে আছে? বলে বাবা স্বপ্নের বর্ণনা যা বলছো, এ বাবা বর্ণনার মধ্যে যদি কোনো ভুল না থাকে, মিথ্যা না থাকে রে, যে ব্যক্তি তোরে ওযু শিখাইছে, কালেমা পড়াইছে, নাম রাখছে, নামাজের ইমাম হইছে, সেই ব্যক্তি আর কেউ নয়, কেউ নয়, শেষ নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ নয়। বললাম হুজুর আমার করতে হবে কি? বলে বাবা করণীয় নাই, সব করণীয় স্বপ্নের মধ্যে শেষ হয়ে গেছে, শুধু আনুষ্ঠানিকতা বাকি আছে। বলে আনুষ্ঠানিকতা কাকে বলে? মানুষকে জানাইতে হবে রে। বললাম হুজুর কিভাবে? বলে বাবা তুমি যদি রাজি থাকো আজকে অগ্রহায়ণের চরমোনাইয়ের মাহফিল শুরু হবে রে, তুই যদি রাজি থাকো আজকে আমি যাব, তুমিও আমার সঙ্গে যাইতে পারবে। বললাম হুজুর আমি রাজি আছি। বলে তোমার বাবারে একটু ফোন দিবে রে। বাবারে ফোন দিয়া ধরাইয়া দিলাম। ইমাম সাহেব কয়, কাকা রামচন্দ্র আপনার ছেলে? বলে হ্যাঁ। কি করছে আমার ছেলে? বলে না তেমন কিছু করে নাই, ও মুসলমান হতে চায়, ইসলাম গ্রহণ করতে চায়, আপনার অনুমতি কামনা করে। বলে বাবা আমার ছেলেটা বংশের মধ্যে সবার ছোট, সব চাইতে বড় জ্ঞানী, ও বড় পণ্ডিত, ও ভালো জ্ঞানী, ও যদি মনে করে দুনিয়ার জমিনে ইসলাম সত্য ধর্ম রে, ও ইসলাম গ্রহণ করবে, আমি বাবার পক্ষ থেকে কোনো বাধা নাই, নিষেধ নাই। ইমাম সাহেব আমারে নিয়ে রওনা করেছেন চরমোনাইয়ের জমিনে। হুজুরের বয়ান শেষ হয়েছে, মরহুম আল্লাহর কুতুব সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বয়ান শেষ করছে, হাত উঠাবে, ঠিক হুজুর আমারে এই জায়গায় বসায় দিয়া কয়, হুজুর আল্লাহর এমন এক বান্দারে নিয়ে আসছি রে, স্বপ্নের মধ্যে কালেমা পড়ছে, স্বপ্নের মধ্যে নাম রাখছে, ও হুজুর আপনি একটু কালেমা পড়াইয়া দেন, আপনি একটু নাম রাইখা দেন। বলে বাজান কেমন স্বপ্ন দেখলো, কে তারে কালেমা পড়াইলো? বলে হুজুর যদি তার স্বপ্ন সত্য হয়, আমাদের নবীজি নিজেই তারে কালেমা পড়াইছে, আমাদের নবীজি নিজেই তার নাম রাখছে। বলে হুজুর ডাক দিয়ে বলে বেটা, যে ব্যক্তির আমার নবী কালেমা পড়ায় রে, সেই ব্যক্তির আমি ফজলুল করিম কালেমা পড়াইতে পারে।
যেই ব্যক্তির নাম আমার নবী রাখে রে, ওই ব্যক্তির নাম কি আমি রাখতে পারি? বললাম, মাথা টাকায় দিয়ে বললাম, হুজুর একটু দোয়া চাইতে আসছি, দোয়া করে দেন। বলে বেটা দোয়া চাইতে হবে না, যা যা যা, দোয়ার কাজ কর, দোয়া বেড়া ভাঙ্গা ঢুকবে রে। বললাম হুজুর মাইকে একটু যদি ঘোষণা দিতেন সবাই আমারে চিনবে। বলে বেটা তোরে চিনানোর জিম্মাদার তো আমি নই রে, তোরে চিনাইবে মোর মাওলা। যা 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 চেনানোর মতো কাজ করবি, একটা সময় আসবে তুই কাউরে চেনো না রে, তোরে সবাই চিনবে। এরে নবীর উম্মতের যুবক, এ বৃদ্ধ বাবাজি, পদ্মার আলের মা, হিন্দুর ঘরে যদি, হিন্দু যুবকের ঘরে যদি আমার নবী হাজির হয় রে, তুমি মুসলমানের ঘরে কেন হয় না? বোঝা যায় নিজেকে আশিকে রসুল দাবি করো, নবীর এশক অন্তরে পাওয়া যায় না। এজন্য এরে গোলাম, আমার নবীকে যদি দেখতে চাও, ছোট্ট একটা আমল দেয়া যায়, যদি আমলটা কন্টিনিউ করতে পারো ইনশাআল্লাহ তাআলা এই 40 দিন এই আমলের ভিতরে আমার নবী তোমার সঙ্গে সাক্ষাৎ দিয়া দিবে। হয়ে যাব পেরা হাজিরিন, আমার নবীকে যদি দেখতে চাও, আমার নবী জানায়া দেয় ছোট্ট একটা আমল, আল্লাহ পাকের ইসমে আজমের একটা নাম, বলে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিম দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়া, ঘুমানোর সময় পবিত্র হইয়া পবিত্র বিছানায় ডান কাতে শুইয়া যদি 21 বার কেউ পড়তে পারে, বলে 40 দিন যদি এই আমলটা কেউ করতে পারে, 40 দিনের ভিতরে যে কোনো রাতে আমার নবী তোমার ঘরে হাজির হবে। এরে যুবক, এ বৃদ্ধ বাবাজি, পদ্মালের মা, ওই জাহান্নাম, এরে বান্দা, ওই কবর, ওই হাসর, এই কোরআন সত্য না মিথ্যা? বলে কোরআন যেমন সত্য, কোরআনে আযাবের বয়ান আছে তাও কিন্তু সত্য। কোরআন যেমন সত্য, কোরআনের মধ্যে কবরের আযাবের বয়ান আছে সেটাও সত্য। কোরআন যেমন সত্য, কোরআনে জান্নাতের বয়ান আছে এটাও সত্য। কোরআন যেমন সত্য, কোরআনে জাহান্নামের বয়ান আছে এটাও কিন্তু সত্য। এরে গোলাম, ওই জাহান্নামের আযাব সহ্য করতে পারবি না, এজন্য তওবা কর। আয় আল্লাহ, দুনিয়ার জমিনে যতদিন হায়াতের জিন্দেগিতে বেঁচে থাকবো, আয় আল্লাহ জীবনে আর কোনোদিন গুনাহ করব না, নেকের কাজ ছাড়বো না। আয় আল্লাহ, জীবনে আর কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, নবীর একটা সুন্নতের উজবাই করব না, নবীর সুন্নতের দাড়িতে কুরাট বিলেট লাগাবো না, কাটবো না, ছাটবো না। এরে বান্দা, তওবা করো, জীবনে আর কোনোদিন বাবা মায়ের সঙ্গে বেয়াদবি করব না, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না। আয় আল্লাহ, কোরআনটাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে শিখবো, কোরআনওয়ালা সন্তানের বাবা হব, মা হব। আয় আল্লাহ, আয় আল্লাহ, বেপরদায় বেগানা নারী আর পুরুষের সামনে কখনো যাব না। আয় আল্লাহ, ও পদ্মারের মা তওবা করো, জীবনে আর কোনোদিন স্বামীর অবাধ্য হব না, স্বামীর সঙ্গে বেয়াদবিমূলক আচরণ করব না, স্বামীর খেদমত করব, স্বামীর নেককার বিবি হয়ে যাব, স্বামীর চক্ষু শীতলকারী বিবি বনে যাব। আয় আল্লাহ, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আয় আল্লাহ, এরে যুবকে বৃদ্ধ বাবাজি পদ্মালের মা, তওবার নিয়ত যদি খাঁটি হয়, দিলের মধ্যে যদি মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটা হাত আমার আল্লাহরে দেখায়া দাও। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা তওবা করতেছি, জীবনে নামাজ ছাড়বো না, নবীর একটা সুন্নতের জবাই করব না। আল্লাহ নবীর সুন্নতের দাড়িতে খুরবেলের লাগাবো না, দাড়ি কেটে সেটে ছোট করব না, বাবা মায়ের খেদমত করব, বেয়াদবি করব না, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না, কোরআনটাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে শিখব, কোরআনওয়ালা সন্তানের বাবা হব, মা হব। আয় আল্লাহ, বেগানা নারী আর পুরুষের সামনে কখনো যাব না, স্বামীর খেদমত করব, বেয়াদবি করব না। আয় আল্লাহ, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে। হুজুরে নিয়ে আসেন, হুজুরে নিয়ে আসেন। জি আলহামদুলিল্লাহ। ভাই ভাই উঠবো না, উঠবো না, উঠবো না, উঠবো না, উঠবো না, উঠবো না, একটু বসেন, একটু বসেন, একটু বসেন। ভাই আমার দ্বিতীয় মাহফিল হলো সেই ময়মনসিংহ ত্রিশাল, আমি কেমনে দেবো বলেন? কেউ উঠবো না, একটু ভাই, একটু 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 2 মিনিট ভাই। মাদ্রাসায় ছাত্র ছাত্রীরা বসে কোরআন পড়ে এই শীতের দিন, শীতের দিনে খুব কষ্টের দিন না? হ্যাঁ, আমরা যখন কষ্ট সহ্য করতে পারি না, ঠান্ডায় শীতে কাবু হয়ে যায়, কোকড়া হয়ে যায়, কাঁপতে থাকি। যারা কোরআন পড়ে এরা যে কত দামি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যখন এই তোলাবুল ইলমরা জমিনের উপরে হাঁটার জন্য প্রস্তুতি গ্রহণ করে, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাদের হুকুম দেয়, ফেরেশতারা আমার তোলাবুল ইলমরা জমিনে কদম রাখার আগে তোমাদের কুদরতি পাখনা বিছায়া দাও, যেন তারা জমিনের উপরে না হাঁটে। এরা এত দামি। হাজিরিন, সেই কলিজার টুকরা সন্তানেরা শীতের মধ্যেই ফ্লোরের উপরে বসে বসে কোরআন পড়বে। আমরা কি তাদেরকে একটু আরামের ব্যবস্থা করে দিতে পারি না? পারি না? যেই রব রহমতের ফেরেশতাদের পরশ বিছায়া দেয়, আমরা কি সাধারণ কার্পেট বিছায়া দিতে পারবো না ইনশাআল্লাহ? এতটুকু করতে পারবো না? বেশি না, মাত্র 30 গজ কার্পেটের আবদার করেছেন। কত? 30 গজ। এটা কি আমাদের জন্য খুব কষ্টকর? হ্যাঁ, 30 গজ কার্পেট খুব বেশি না, খুব বেশি না। আমরা দিতে পারবো না ইনশাআল্লাহ? হ্যাঁ, 30,000 টাকা।
মানে এক গজ 1000 টাকা। এই এক গজ 1000, কোরআনে পারা কত ভাই? বাহ, কি সুন্দর মিলে গেছে না? 30 গজ 30 পারা 30,000, কি ঠিক না? কি সুন্দর না ভাই? 30টা পারা কোরআন, এই 30 পারা কোরআনের বরকত কে নিতে চান বলেন তো দেখি, কে কে রাজি আছেন? দেখি নারে তাকবীর, কে কে রাজি আছেন? একটু বরকত নিব। কেউ চাই না? আরে হাত তো জাগান সবাই, তারপরে ভাগ্যবান কারা হেটা পরে দেখবো। আমরা তো 30 পারা কোরআনের বরকত চাই ইনশাআল্লাহ, কি কর চাই না? আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। পেরা হাজিরিন, এর মধ্যে থেকে আমি 30 জন ব্যক্তি বাছাই করব। আল্লাহ তাআলা যাদেরকে কবুল করবেন তারাই কেবল হাত তুলবেন, এছাড়া কেউ হাত তোলার মতো ক্ষমতা রাখে না। পেরা হাজিরিন, 30 জন ব্যক্তি হাত জাগাবেন, কে বলবেন হুজুর আমি এক পাড়ার তিলাওয়াতের বরকত নেব, 1000 টাকার বিনিময়ে এক গজ কার্পেটের দাম দেব। কি নাম ভাই? আব্দুল হক চৌধুরী সাহেব। আল্লাহ 1000 টাকা করলেন দান, দানকে কবুল করে নেন, জানে মালে বাড়ায়া দেন, এক পারা তিলাওয়াতের বরকত দান করেন। আয় আল্লাহ, বাকি আর যারা দেবে মাবুদ তাদেরকেও আপনি কবুল করে নেন, বলেন আমিন। দুনিয়া আখিরাতে সম্মান দান করেন, কামাই রুজিতে খায়ের আর বরকত দান করেন, ঘরের মধ্যে জান্নাতের সুখ শান্তি দান করে দেন, বলেন আমিন। কি নাম? মোহাম্মদ মনির হোসেন ভাই 1000। কাগজ কলম করে লেখেন লেখেন লেখেন। কি নাম? লিমন, লিমন হোসেন ভাই 1000। আরেক ভাই কি নাম? সিরাজুল ইসলাম, মোহাম্মদ সিরাজুল ইসলাম ভাই 1000, শাহিদুদ্দিন ভাই 1000। কয়টা হয়েছে গোনেন গোনেন, 30-এর বেশি নেব না। ওই যে একজন, এই যে একজন, নাম নাম নাম।